আচ্ছা, আপনার সাথে কখনো এমন হয় কারোর সাথে পরিচয় হলো আর 2 সেকেন্ডের মধ্যে তার নাম গেছেন ভুলে? কথা বলতে বলতে দারুণ একটা আইডিয়া মাথায় এলো, কিন্তু একটু পরেই আর মনে নেই। আমার প্রায় এমন হতো। মনে হতো আমার ব্রেন একটা ফুটো বালতির মতো, যত ইনফরমেশনে ঢালে না কেন সব লিক হয়ে যায়। সারাদিন ফেসবুক, ইউটিউব, বইপত্রে কত কিছু দেখি আর শিখি, কিন্তু কাজের সময় কিচ্ছু মনে পড়ে না। সবসময় মনে হতো কি যেন একটা ভুলে যাচ্ছি, ভুলে যেতামও। কয়েক বছর আগে এই সমস্যা সমাধান খুঁজতে গিয়ে টিয়াগো ফোর্টের লেখা বিল্ডিং এ সেকেন্ড ব্রেন নামের একটা বই খুঁজে পেলাম। এই বইয়ে এমন একটা সিস্টেমের কথা বলা আছে যেটা আপনার লাইফে সব তথ্যকে গুছিয়ে রাখতে সাহায্য করবে। এই বই আমার ইনফরমেশনের সাথে সম্পর্ক বদলে দিয়েছে একদম। আজকে এই বইয়ের সামারি নিয়ে আলাপ করব আপনাদের সাথে। একদম শেষে কিছু অ্যাকশনেবল অ্যাডভাইস দেওয়া থাকবে, যেগুলো ফলো করলে জন্মদিন ভুলে গিয়ে প্রিয়জনের ঝাড়ি খেতে হবে না। আপনার ডিজিটাল সেকেন্ড ব্রেন আপনাকে মনে করিয়ে দেবে। গবেষণায় দেখা গেছে আমাদের মস্তিষ্ক প্রতিদিন গড়ে 34 গিগাবাইট তথ্য প্রসেস করে। কিন্তু সমস্যা হলো আমরা যখন যে তথ্য পাই ঠিক তখনই আমাদের সেটা কাজে লাগে না। রিল স্ক্রল করতে করতে একটা রেসিপি পেয়েছেন, এখনই কি আপনি সেটা রান্না করবেন? রান্না করার সময় দেখবেন আর মনে পড়ছে না। কারণ আমাদের ব্রেনের প্রাইমারি ফাংশন তথ্য সংরক্ষণ করা না, ক্রিয়েটিভ কাজ করা। মনে রাখার মতো তুচ্ছ কাজ আমরা সেকেন্ড ব্রেনের উপর ছেড়ে দিলে দেখবেন মাথা হালকা লাগছে। সোজা কথায় সেকেন্ড ব্রেন হলো একটা ডিজিটাল নোট নেওয়ার সিস্টেম। লিওনার্দো দা ভিঞ্চি বা আইজ্যাক নিউটনের ছিল বিখ্যাত কমন প্লেস বুক। সবকিছু তারা সেখানে লিখে রাখতেন। আমরাও তাই করব একটা স্ট্রাকচার ওয়েতে। তবে স্কুল কলেজে নোট নেওয়া আর প্রফেশনাল লাইফে নোট নেওয়া কিন্তু এক না। প্রফেশনাল লাইফে নোট কিসের উপর নেবেন সেটা ক্লিয়ার না। আপনাকে কেউ বলবে না কখন আর কিভাবে এই নোটগুলো ইউজ হবে। পরীক্ষা যে কোনো সময় হতে পারে। আপনার নেয়ার নোট আপনি যে কোনো সময় চেক করতে পারবেন, ওপেন বুক পরীক্ষা আর কি। নোট নিয়ে সেটা ব্যবহার করতে হবে, খালি পরীক্ষার খাতায় বমি করে আসলে হবে না। কি কনভিন্সড? তাহলে আসুন দেখি সিস্টেমটা কাজ করে কিভাবে। সেকেন্ড ব্রেন বানানোর জন্য লেখক একটা সহজ ফর্মুলা দিয়েছে। ফর্মুলাটার নাম দিয়েছেন তিনি কোড, CODE। Capture, যা কিছু আপনার মনে আসবে তা ক্যাপচার করুন। অর্গানাইজ, কাজের সুবিধার জন্য সেভ করুন, সাজিয়ে রাখুন। ডিস্টিল, সব তথ্য থেকে সারমর্ম বা সামারি করে ফেলুন। এক্সপ্রেস, যা যা জানলেন সেটা কাজে লাগাবেন এক এক করে। চলুন এখন একটা একটা করে বুঝি। ক্যাপচার, কিন্তু কি ক্যাপচার করবেন? সবকিছু? নোপ। তাহলে তৈরি হবে ডিজিটাল ডাস্টবিন। লেখক বলেছেন শুধু সেই জিনিসগুলোই ক্যাপচার করুন যা আপনার ভেতরে নাড়া দিয়ে যাবে। এর জন্য 4টা ফিল্টার ব্যবহার করতে পারেন আপনি। আমাকে কি এটা অনুপ্রাণিত করলো? যেমন এই ভিডিওটা, এটা কি আমার দরকার? যেমন টিচার বলেছে এটা পরীক্ষায় আসবে। এটা কি ব্যক্তিগত? যেমন আপনার নিজের কোনো উপলব্ধি বা আইডিয়া। এটা কি আশ্চর্যজনক?
যেমন এয়ার ফ্রায়ারে এই রেসিপি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানালে 80%-এর মতো কম তেল খরচ হবে। বিখ্যাত পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের একটা দারুণ কৌশল ছিল। তিনি তার 12টা প্রিয় সমস্যা বা প্রবলেম মাথায় রাখতেন সবসময়। যখনই কোনো নতুন তথ্য পেতেন তিনি ওই 12টা প্রবলেমের সাথে মিলিয়ে দেখতেন কোনোটার সাথে মিলে কিনা। ক্যাফেটেরিয়াতে বসে একটা ছুঁড়ে দেওয়া প্লেটের ঘূর্ণন দেখে তিনি একটা আইডিয়া পান। এই আইডিয়া তার মাথায় রাখা একটা প্রশ্নের সাথে মিলিয়ে তিনি যেই আবিষ্কারটা করেন তা আলটিমেটলি তাকে নোবেল পুরস্কার এনে দেয়। ক্যাপচার কিভাবে করবেন? অনেক টুলস আছে, যেমন নোট টেকিং অ্যাপস, মূল জায়গা যেখানে সব সাজানো থাকবে। Read it later app, Pocket, Instapaper টাইপের কোনো অ্যাপ, কোনো আর্টিকেল পরে পড়ার জন্য সেভ করে রাখতে পারেন। ওয়েব ক্লিপার, এভারনোট বা নোশন, ওয়েবসাইটের যে কোনো অংশ সরাসরি আপনি নোটে সেভ করতে পারবেন। ইবুক অ্যাপ, পড়তে থাকা হাইলাইট করে রাখা অংশগুলো সহজে ইম্পোর্ট করতে পারবেন। ভয়েস ট্রান্সক্রিপশন, কোনো আইডিয়া মাথায় এলে চট করে রেকর্ড করে ফেলুন, পরে সেটা টেক্সট হয়ে যাবে। আর যদি আপনি ফিজিক্যাল বই পড়েন তাহলে ছবি তুলে রাখতে পারেন, সেখান থেকে সহজে আপনি এক্সট্রাক্ট করতে পারবেন ইনফরমেশন। অর্গানাইজ। সবচেয়ে বড় ভুল যেটা আমরা করি সেটা হলো লাইব্রেরির মতো করে আমরা তথ্যগুলো সাজাই, যেমন ইতিহাস, বিজ্ঞান, দর্শন, এরকম সব ফোল্ডার বানিয়ে। লেখক বলেছেন এই পদ্ধতি ভুল। সেকেন্ড ব্রেনকে সাজাতে হবে রান্নাঘরের মতো। রান্নাঘরে আমরা জিনিসপত্র কীভাবে রাখি? ব্যবহারের সুবিধার উপর ভিত্তি করে, তাই না? হাতের কাছে রাখি তেল, লবণ, মশলা, আর যেগুলো কম ব্যবহার হয় সেগুলো রাখি দূরে। এই জন্য লেখক একটা অসাধারণ সিস্টেম দিয়েছেন, নাম PARA। P for projects, আপনার জীবনের স্বল্পমেয়াদী কাজ যার একটা নির্দিষ্ট শেষ আছে। উদাহরণ, ভার্সিটির একটা অ্যাসাইনমেন্ট, কক্সবাজার ট্যুরের প্ল্যান, অথবা ক্লায়েন্টের জন্য একটা ওয়েবসাইট বানানো, অথবা ঈদের কেনাকাটার শপিং লিস্ট। এরিয়াস, আপনার জীবনের দীর্ঘমেয়াদী দায়িত্ব যার কোনো শেষ নেই, যেমন আপনার স্বাস্থ্য, ব্যক্তিগত অর্থ লাইক ফাইন্যান্সেস, সম্পর্ক, ব্যবসা ইত্যাদি। রিসোর্সেস, আপনার আগ্রহের বিষয় যা ভবিষ্যতে কাজে লাগতে পারে, যেমন টিউটোরিয়াল লিঙ্ক, বইয়ের তালিকা, রান্নার রেসিপি। এই ভিডিওটা যেমন জায়গা করে নেবে এইখানে। আর্কাইভ, যে প্রজেক্ট বা এরিয়া এখন আর কাজে লাগছে না সেগুলোকে এখানে পাঠিয়ে দেবেন। এটা আপনার ওয়ার্কস্পেস পরিষ্কার রাখবে, কিন্তু তথ্যগুলো হারাবে না। ব্যাপারটা কীভাবে কাজ করে একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনি একটা ব্লগ পোস্ট লিখবেন। শুরুতে আপনি হয়তো এই বিষয়ে অনেকগুলো আর্টিকেল পড়লেন, কিছু নোট নিলেন। এই সব কিছু আপনি প্রথমে জমা করবেন রিসোর্সেস ফোল্ডারে। এরপর যখন আপনি ফাইনালি ঠিক করবেন যে এখন লিখবেন, তখন প্রজেক্টস ফোল্ডারে একটা নতুন ফোল্ডার বানাবেন আর দরকারি সব নোটগুলো সেখানে নিয়ে আসবেন। আরেকটা উদাহরণ দিই। ধরুন টাকা পয়সার হিসাব রাখা আপনার জীবনের একটা দীর্ঘমেয়াদী দায়িত্ব। এটা হলো আপনার একটা এরিয়া। এখন এই দায়িত্ব পালন করতে গিয়ে মনে হলো আগামী 5 বছরের জন্য একটা ইনভেস্টমেন্ট প্ল্যান করা দরকার আপনার। এই যে নির্দিষ্ট কাজটা, এটাই হয়ে গেল একটা প্রজেক্ট। এবার ধরুন আপনার সেই ব্লগ পোস্টটা লেখা বা পাবলিশ করা শেষ, তখন আপনি প্রজেক্টের পুরো ফোল্ডারটা সোজা আর্কাইভে পাঠিয়ে দেবেন। কিন্তু দেখুন, প্রজেক্টটা শেষ হলেও এর ভেতরে কিছু জিনিস, যেমন আপনার রিসার্চ নোটগুলো, লেখার আউটলাইনগুলো, এগুলো কিন্তু পরেও কাজে লাগতে পারে, তাই না? ওই মূল্যবান জিনিসগুলোকে আপনি আবার আপনার রিসোর্স ফোল্ডারে রেখে দিতে পারেন, যাতে ভবিষ্যতে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন।
ডি ফর ডিস্টিল, সারমর্ম খুঁজে বের করা। ধরুন আপনি একটা আর্টিকেল থেকে 500 শব্দের একটা নোট নিলেন। 6 মাস পর যখন আপনি নোটটা দেখবেন, আপনার কি পুরোটা পড়ার সময় বা ইচ্ছে থাকবে? খুব সম্ভব থাকবে না। এজন্য নোটগুলোকে সংক্ষিপ্ত বা ডিস্টিল করতে হবে, যেন এক নজরে মূল কথাটা বোঝা যায়। এই কৌশলের নাম হচ্ছে প্রোগ্রেসিভ সামারাইজেশন। প্রোগ্রেসিভ বলা হয় কারণ এটা কয়েকটা লেয়ারে কাজ করে। লেয়ার 1, আপনার মূল নোট বা আর্টিকেলের হাইলাইট করা অংশ। লেয়ার 2, সেই হাইলাইট করা অংশগুলোর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যগুলো বোল্ড করুন। লেয়ার 3, এবার বোল্ড করা অংশগুলোর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ বা ফ্রেজগুলোকে আবার হাইলাইট করুন অন্য কোনো রঙে। লেয়ার 4, এটা অপশনাল। সবশেষে পুরো নোটের মূল কথাটাকে এক লাইনে নোটের একদম উপরে লিখে রাখুন। এটাকে আপনি বলতে পারেন এক্সিকিউটিভ সামারি। এর সুবিধা কি? সুবিধা হলো আপনার যখন সময় কম, আপনি শুধু উপরে এক লাইনের সামারি বা হাইলাইটেড অংশটা দেখবেন, বুঝবেন এটা কি নিয়ে। আবার যখন সময় বেশি তখন পুরোটা পড়বেন। আপনি আপনার মনোযোগ অনুযায়ী জুম ইন বা জুম আউট করতে পারবেন। এক্সপ্রেস, জ্ঞানকে কাজে লাগানো। জ্ঞান জমানোর আসল উদ্দেশ্য হলো সেটাকে ব্যবহার করা, নতুন কিছু তৈরি করা। লেখক এখানে একটা দারুণ কনসেপ্টের কথা বলেছেন, ইন্টারমিডিয়েট প্যাকেটস। ধরুন আপনি একটা বাড়ি বানাবেন, আপনি কি সরাসরি ইট, সিমেন্ট, বালি দিয়ে কাজ শুরু করবেন? না, আপনি আগে প্ল্যান বানাবেন, দেয়ালে ব্লক তৈরি করবেন, ছোট ছোট ইউনিট তৈরি করবেন। আইপিইজ হলো আপনার কাজের সেই ছোট ছোট বিল্ডিং ব্লক। যেমন একটা প্রেজেন্টেশনের জন্য বানানো কয়েকটা স্লাইড, একটা ব্লগ পোস্টের জন্য লেখা কয়েকটা প্যারাগ্রাফ, একটা ইউটিউব ভিডিওর জন্য করা রিসার্চ নোট। এই ছোট ছোট ব্লকগুলো আপনি পরে অন্যান্য প্রজেক্টে রিইউজ করতে পারবেন। এতে আপনার সময় বাঁচবে, পরিশ্রম কমবে। এখন যখন যা দরকার কীভাবে সেটা খুঁজে বের করবেন? সেকেন্ড ব্রেন থেকে সঠিক সময়ে সঠিক নোট খুঁজে পাওয়ার জন্য সার্চ, ব্রাউজিং, ট্যাগিং ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো সেরেন্ডিপিটি, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে দারুণ কোনো আইডিয়া বা সংযোগ খুঁজে পাওয়া। যখন আপনি এক নোট থেকে আরেক নোটে ঘুরতে থাকবেন, তখন মাঝে মাঝে দেখবেন এর মধ্যে একটা অপ্রত্যাশিত কানেকশন পেয়ে গেছেন। শেষ টিপস, অভ্যাস তৈরি করুন। এই সিস্টেমটা একদিনে তৈরি হবে না, কিন্তু এটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে। যেমন শেফরা রান্না শুরুর আগে সব উপকরণ গুছিয়ে নেয়, আপনাকেও তেমনই আপনার ডিজিটাল ওয়ার্ক স্পেসটা গুছিয়ে নিতে হবে নিয়মিত। প্রতি সপ্তাহে একবার করে সময় বের করে আপনার নোটগুলো গোছান, ইনবক্স ক্লিয়ার করুন, ক্যালেন্ডারে টাইম সেট করে রাখতে পারেন এর জন্য। সবশেষে মনে রাখবেন, টুল সেটের চেয়ে মাইন্ডসেট বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ড ব্রেন শুধু একটা প্রোডাক্টিভিটি টুল না, এটা আপনার চিন্তাভাবনার পদ্ধতি বদলে দেওয়ার ক্ষমতা রাখে যদি লেগে থাকেন। এটা আপনাকে ইনফরমেশন স্কেয়ারসিটি থেকে অ্যাবান্ডেন্স মানসিকতা নিয়ে যাবে। এটা আপনাকে একজন নিষ্ক্রিয় কনজিউমার থেকে সক্রিয় ক্রিয়েটর হিসেবে করে তুলবে। শেষ কথা আর অ্যাকশন আইটেম। এটাই ছিল বিল্ডিং এ সেকেন্ড ব্রেন বইয়ের মূল কথাগুলো। এটা কোনো রকেট সায়েন্স না, এটা আপনার জ্ঞান এবং আইডিয়াগুলোকে সম্মান করার একটা পদ্ধতি। আজকেই শুরু করবেন কিভাবে? ১, একটা নোটস অ্যাপ বেছে নিন। গুগল কিপ হতে পারে, Apple notes, Notion, Evernote, Obsidian, যেটা ভালো লাগে। এখানে পেইড অপশনও আছে, ফ্রি অপশনও আছে। আমি পার্সোনালি এভারনোট ইউজ করি। ২, PARA ফোল্ডারগুলো তৈরি করুন। আপনার অ্যাপে প্রজেক্ট, এরিয়া, রিসোর্স, আর্কাইভ নামে চারটা ফোল্ডার বা সেকশন তৈরি করুন। একই কাজ আপনার পিসির ফোল্ডারে বা ক্লাউড ড্রাইভে করতে পারেন। ৩, ক্যাপচার শুরু করুন। পরবর্তী 24 ঘন্টায় যা কিছু আপনার ইন্টারেস্টিং মনে হবে সেটা নোটে ক্যাপচার করুন। একটা আর্টিকেলের লিঙ্ক হতে পারে, একটা গানের লাইন হতে পারে, একটা আইডিয়া, যে কোনো কিছু। মনে রাখবেন, পারফেক্ট সিস্টেম বানানোর চেষ্টা একবারে করবেন না। শুরু করুন আর নিজের প্রয়োজন অনুযায়ী সিস্টেমটাকে পরিবর্তন করতে থাকুন। ছোট্ট এই বইটাতে আর অনেক ডিটেলস আছে, স্পেশালি PARA system নিয়ে আর অনেকক্ষণ কথা বলা যায়। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন, জবাব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে আর আপনার কাজে লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, আর আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করতে পারেন যার ব্রেইনও আপনার মতো একটা ফুটো বালতি। ভালো থাকবেন, হ্যাপি রিডিং।